আসসালামু আলাইকুম। মাত্র 35,000 টাকা থেকে শুরু করে 35, 45, 50, 55, 3,75,000 টাকা পর্যন্ত আমাদের শোরুমে আছে bike।
Honda CVR,
Honda CVR, এটা চার চোখের গাড়ি, একদম লেটেস্টটা, double channel ABS, double disc, মানে 6,50,000 টাকা প্লাস বাইকটার দাম শোরুমে।
ওকে,
21-এর মডেল, একদম ফুল আনটাচ, মানে গাড়িটার এমনি বডি কিটে কোনো স্ক্র্যাচ নাই। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র আমাদের বাইক বন্ড বিডিতে 3,75,000 টাকা।
3,75,000 টাকায় CVR,
জি, 3,75,000 টাকায় পাচ্ছেন CVR।
2021-এর মডেল।
হ্যাঁ, 2021-এর XBLED। এই গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 5,000 কিলো চলছে। গাড়িটার টায়ারের মার্ক করা থাকে যে ওই দাগটাও এখন যায় নাই।
Right right,
তাছাড়া গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ইকুরিয়া বিআরটির নাম্বার, মাত্র ব্রেক ইন পিরিয়ডটা পার হয়েছে গাড়িটা। আর তাছাড়া গাড়িটা double disc ABS, হ্যাঁ, নিউ গ্রাফিক্স এর গাড়িটা।
double disc ABS,
তাছাড়া গাড়িটা কিছু স্টাইলিংস মড করাও, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক পাচ্ছেন মাত্র 2 লাখ টাকায়।
2 লক্ষ টাকায়,
হ্যাঁ, 2 লাখ টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটা XBLED double disc ABS.
5800 kilometre চলা, মানে যা আছে সব তো জেনুইন নাকি?
জি, যা আছে সব জেনুইন আল্লাহর রহমতে।
ওকে,
আলহামদুলিল্লাহ, চলে আসলাম সুজুকির বাগানে। আচ্ছা, Suzuki SF, SF original SF, মানে কোনো বানানো না, অরিজিনাল SF, ডাবল ডিস্ক।
SF, ওকে,
গাড়িটা 19 সালে শোরুম কেনা। তাছাড়া গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। মিরপুর বিআরটি নাম্বার, 39 সিরিয়াল। গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায়।
ভাই, অরিজিনাল SF মাত্র 1,45,000 টাকা, তাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না ভাই।
দেখেন এক কোনটা?
Black colour Suzuki SF, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, একবারে এক হাতে ইউজ করছে।
SF,
তাছাড়া গাড়িটা ব্ল্যাক এর মধ্যে সিলভার স্টিকার। এই গাড়িটা কিন্তু একসময় অনেক জনপ্রিয়তা ছিল, এই কালার গাড়িটার জন্য মার্কেট খুব কাঁপাইছে।
রাইট,
তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম পড়বে মাত্র 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000 টাকা 2020 সালে শোরুম কেনা।
1,65,000 টাকা 2020-এর মডেল Gixxer monotone
SUZUKI MONATON, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, একদম নিউ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হইব, কোথাও একটা নোকের স্কেচ নাই। গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কেউ যদি ব্র্যান্ড নিউ মনোটন কিনতে চান তাহলে আমাদের এই গাড়িটা আইসা দেখে যাবেন, আশা করি গাড়িটা ভালো লাগবে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
হ্যাঁ 1,75,000
মানে দাম যেগুলো হচ্ছে সেগুলো কি একদম ফিক্সড?
একবারে ফিক্স,
ওকে, তারপরে কিন্তু আসলে একটু সম্মান করবেন শোরুম পর্যন্ত আসলে।
চেষ্টা করবো আল্লাহর রহমতে।
ওকে,
আচ্ছা, এই যে আরেকটা আছে double disc Suzuki monotone, blue black commission. তাছাড়া গাড়িটা খুবই কন্ডিশন ভালো এবং কি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000
1,45,000 টাকায় ডাবল ডিস্কের monotone.
SF
এটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা পলি করা আছে, টুকটাক স্টিকার করা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা original asset, double disc original asset, black এর মধ্যে রেড স্টিকার কমিশন। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000 টাকা।
হ্যাঁ 1,60,000।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি লেটেস্ট জিক্সার কার্বোরেটর
তারপরে এই যে আরেকটা আছে কার্বোরেটর ভার্সন, 2022-এর লাস্ট উইকের শোরুম কেনা, 2 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 2 লাখ টাকা।
2 লক্ষ টাকায়।
হ্যাঁ 2 লাখ টাকা।
তার পাশাপাশি
তার পাশাপাশি এই যে আরেকটা আছে, এটা হলো 24-এর লাস্ট উইকের গাড়ি, গাড়িটা মাত্র 2200 কিলো চলছে, একদম new graphics, new condition, new গাড়ি।
ওকে
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, কার্বোরেটর ভার্সন। গাড়িটার দাম মাত্র 2,20,000 টাকা।
2,20,000 নাম্বার করা না on test?
হ্যাঁ 2,20,000। এই One test.
On test. তারপরে
এই যে আরেকটা আছে এফআই এবিএস, এফআই এবিএস, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো।
এফআইবিএস
গাড়িটা 22-এর লাস্ট উইকের গাড়ি, ওয়ান টেস্ট, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,95,000 টাকায় এফআই এবিএস।
1,95,000।
হ্যাঁ 1,95,000। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম।
ওকে, এর পাশাপাশি আমরা কোন বাগানে যাব?
আচ্ছা, চলে আসলাম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ইয়ামাহার বাগানে।
ইয়ামাহার বাগানে। ওকে,
ইয়ামাহার দেখেন, ইয়ামাহা R15 version 3 তিনটা, ভার্সন 2 আছে 5টা, তারপরে ফেজার আছে ভার্সন 1 আছে, সব গাড়ি আছে।
6টা 5টা,
লন R15 version 2, 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, অরিজিনাল R15, কোন গরিবের R15 না।
রাইট।
5.5 লাখ টাকার গাড়ি মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা পাচ্ছেন কিন্তু Yamaha sorry R15 version 2। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি FZS version 3,
FZS version 3 2020-এ showroom থেকে কেনা। তাছাড়া গাড়িটা খুবই fresh condition, black colour, FZS version 3 FI ABS। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। গাড়িটার দাম মাত্র 1,75,000।
1,75,000।
হ্যাঁ, 1,75,000। এই যে আরেকটা আছে 2020-এর গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা খুবই ইঞ্জিনের সাউন্ড খুব স্মুথ, তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো।
আজকে কোপাকুপি হবে
গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000।
হ্যাঁ, এই লোন 1,60,000 টাকা ভার্সন 3 ভাই, 19-এর মডেল, 2 বছরের কাগজ, প্রথম মালিক, মাত্র 1,60,000 টাকায় FI ABS version 3।
এটা কত মডেল? 19-এর।
আমরা ডাব্লু কালার, মানে matte blue colour, FI double disc। তাছাড়া 2023-এর গাড়ি, 23-এর শোরুম তুমি কিনছে। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, 2 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা।
1,90,000,
হ্যাঁ, এই যে লন একটা 1,85,000 টাকা, 22-এর 10 মাসের শোরুম কেনা, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ।
হ্যাঁ, এই যে আরেকটা আছে dark night colour.
ওকে, তারপরে Dark night.
হ্যাঁ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক। এই ডার্ক নাইটের মধ্যে কিন্তু সিঙ্গেল ডিস্ক আছে, এটা হলো ডাবল ডিস্ক FI version 2।
ওকে,
গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000 টাকা এটা।
হ্যাঁ, 1,65,000। এই হলো একটা 1,60,000।
ওকে, তারপর 1,60,000।
হ্যাঁ, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2019-এর শোরুম কেনা, 2 বছরের কাগজ, FI version 2 double disc, মাত্র 2 লাখ, এই 1,60,000।
কি কন? 1,60,000 টাকা ভাই,
আচ্ছা, আরো 2,000 কম, 1,58,000।
1,58,000-তে।
হ্যাঁ, 1,58,000-তে।
আজকে কি সুমন ভাইয়ের মন ভালো?
আলহামদুলিল্লাহ মন সবসময় ভালো থাকে।
চায় চায় পাই না, আপনি আজকে ইচ্ছা মতো কমাচ্ছেন, বুঝতেছি না ব্যাপারটা।
আচ্ছা, এই যে আরেকটা আছে FZS version 2, সিঙ্গেল ডিস্ক, গাড়িটা 2017 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, এই হলো YAMAHASALETO, মাত্র 70,000 টাকায় 10 বছরের কাগজ, 17 মডেলের গাড়ি।
Saluto,
Fazer version 2, হ্যাঁ, 2021 সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর BRT number.
Fazer version 2। আচ্ছা,
গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকায় এফআই ভার্সন 2 ফেজার, 2021 সালে শোরুম কেনা।
ভার্সন 2 কত মডেল বললেন এটা? 21 থেকে 21 সালে কেনা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 2021-এর গাড়ি, তাছাড়া গাড়িটা one test, black blue colour, ভাই 3,30,000 টাকা শোরুম প্রাইস।
আচ্ছা,
আজকে বাইক বন্ড বিডিতে মাত্র 1,85,000 টাকা।
1,85,000।
জি, 1,85,000।
মানে
এই লোন 1,55,000।
ফেজার দেখেন 1,55,000 থেকে 1,90,000-এর ভিতর তিনটা ফেজার না?
হ্যাঁ, 1,55,000 টাকায় ফেজার ভার্সন 2 এফআই, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000।
ওকে,
এই যে এখানে একটা আছে ভার্সন 1, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা ইকুরিয়া বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ, 2016-তে রেজিস্ট্রেশন, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা। এই যে তার পাশে এই যে আরেকটা আছে, এই গাড়িটা 2016-তে রেজিস্ট্রেশন, 16-র মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম 98,000 টাকা। এই যে তার পাশে যে আরেকটা আছে।
10 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করা না, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা। চলে আসলাম টিভিএস এর বাগানে।
আচ্ছা,
টিভিএস এর হট হট কালেকশন আল্লাহর রহমতে 25 সালের গাড়িও আছে আমাদের কাছে টিভিএস এর।
ওকে, আচ্ছা,
আচ্ছা, টিভিএস রাইডার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, ওয়ান টেস্ট, 2022-এর লাস্ট উইকের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা রেট, 2022-এর মডেল, নাম্বার করা, On test,
হ্যাঁ, এই যে না ওয়ান টেস্ট। এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, এটা হলো 2023-এর লাস্ট উইকের গাড়ি, 23-এ শোরুম কিনছে, ওয়ান টেস্ট, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, 1,28,000। এই লনিরা 24-এর লাস্ট উইকে শোরুম কেনা, গাড়িটা একদম ফ্রেশ, সুপার কন্ডিশন, গাড়িটা 24-এর লাস্ট উইকে শোরুম কেনা, কোথাও একটা স্ক্র্যাচ নাই, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা, তারপর 1,40,000,
হ্যাঁ, এই যে এটা হলো 25 সালে কেনা, 5000 কিলো চলছে, চাক্কার রঙের দাগটা আন্তরিক যায় নাই, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,45,000 টাকা।
1,45,000,
ভাই এর অপরাধ হলো 5000 কিলো চলছে, নাইলে তো 1,69,000 টাকাই শোরুমে বিক্রি হইতো।
24, 25-এর মডেল।
25 সালে শোরুম কেনা।
আচ্ছা,
আচ্ছা, TVS STRYKER refresh এডিশনের 2 বছরের কাগজ, রিমোটওয়ালা, মাত্র 85,000 টাকা।
রিমোট 85,000 টাকায়,
85,000 টাকা। এই লোন আরেকটা 2023-এর গাড়ি, ওয়ান টেস্ট, একদম fresh, brand new condition, refresh এডিশনের bike, মাত্র 95,000 টাকা।
95,000 টাকায়।
হ্যাঁ, 95,000 টাকা, তাও রিফ্রেশ এডিশনের।
ওকে, তারপরে রিফ্রেশ এডিশন, রাইট, রিমোট এডিশন গুলো রিফ্রেশ এডিশন হয় কিন্তু।
হ্যাঁ, একদম নতুন গাড়ি, গাড়িটার কন্ডিশন দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিন্তু গাড়িটা কিন্তু পলি করা আছে। 19-এর লাস্ট উইকের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, TVS 4V, হ্যাঁ, 1 2 3 4 5 6 7টা 4V আছে, সব রেঞ্জেরই আছে।
4V 4V 7টা আছে না?
এই loan ABS, Double disc ABS, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, কোম্পানির নামে রেজিস্ট্রেশন আছে, চাইলে নাম ট্রান্সফার করবো, না চাইলে অল বাংলাদেশ চালাইতে পারবো, আর চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবো।
ABS. ওকে,
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, শুধু সিট কাভারটা একটু প্রবলেম আছে, এটা আমি চেঞ্জ করে দিব। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000 টাকায় কিন্তু ডাবল ডিস্কের এবিএস।
হ্যাঁ, 1,60,000 এবিএস।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি আর একটা এবিএস নাকি এটা double disc X connect.
না, এটা হলো double disc X connect, double disc X connect.
Okay,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2022-এর লাস্ট উইকের গাড়ি। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000।
হ্যাঁ,
ডাবল ডিস্ক কত মডেল বলেন?
এটা হলো না 22-এর লাস্ট উইকের।
21-এ, 22-এর লাস্ট উইকে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও double disc X connect, red colour, এটাও 22 সালে শোরুম কিনা, 22-এর মডেল, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 47,000 টাকা, 1,47,000।
ওকে, মাত্র 47, 1,47,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা আছে, এটাও double disc X connect, গাড়িটা খুবই কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,48,000 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড 1,48,000,
হ্যাঁ, এই লোন একটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক 23 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা, ওয়ান টেস্ট।
1,50,000। নাম্বার করেন অন টেস্ট, এগুলো কি সবই অন টেস্ট?
এই যে একটা নাম্বার করা আছে, আর ওই বেসটা নাম্বার করা আছে।
এই যে নাম্বার করা। ওকে,
আচ্ছা, এই যে আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, ব্ল্যাক কালার, ব্ল্যাক পাগলা ঘোড়া, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ, এটা নাম্বার করা।
আচ্ছা, পালসার কি 1 লাখের ভিতর পাবে?
না, পালসার 1,10,000 টাকা আছে ডাবল ডিস্ক, আর আরেকটা আছে 2020 সালের সিঙ্গেল ডিস্ক 1,20,000 টাকা।
ওকে, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আরেকটা আছে 4B, এটা সিঙ্গেল ডিস্ক, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
ভাই এক্স কানেক্ট মাত্র 1,35,000। পালসার, এটা ইঞ্জিন কিট আলা গাড়ি, ইঞ্জিন কিট আলা গাড়ি, তাছাড়া 2020-এর মডেল, 20-এর মডেল, 20 সালে শোরুম কেনা, ওয়ান টেস্ট, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
ভাই চাইছিলাম 1,20,000, একটু আগে কইছি, কিন্তু টাইম আর পারলাম না, 1,15,000 টাকা, 5,000 টাকা ছাড় দিলাম।
হ্যাঁ, 1,15,000 টাকা কিন্তু পাচ্ছেন ভাই। আপনার যদি বাজেট থেকে থাকে এরকম, আপনি এই বাইকটা দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
তারপরে এই যে আরেকটা আছে Pulsar double disc EG5, EG5 মাত্র 1,10,000।
1,10,000, ডাবল ডিস্ক UG5 1,10,000 টাকায়।
হ্যাঁ, 1,10,000। হ্যাঁ, এই যে আরেকটা আছে 10 বছরের কাগজ, Discover 100, গাড়িটা আমার এলাকার পাশেই মালিকের বাড়ি, এক হাতে ইউজ করছে, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 65,000 টাকা।
Discover, ওকে, 65,000 টাকা Discover 100।
ভাই 65,000 টাকা Discover 100, তাও আবার 10 বছরের কাগজ, 28 সাল পর্যন্ত মেয়াদ আছে।
ওকে,
এই লন আরেকটা 125 সিসি সাদা ইঞ্জিনের 3D লোগোওয়ালা গাড়ি, 18 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 80,000 টাকা।
সাদা ইঞ্জিন, রাইট, 80,000-এ।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 1 লিটার তেলে 60 কিলো যাবো, মাত্র 50,000 টাকা, Bajaj Platina 100 CC.
ওকে,
Pulsar NS, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এটা হলো 2018 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
পালসার NS 95,
মাত্র 95,000 টাকায় 160 সিসি পালসার NS।
একটু 5,000 কমা দেওয়া যায় না?
হ্যাঁ, আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 90,000 টাকায়।
5,000 কমা দেওয়া যায় না? দেখেন 90,000 টাকায় কিন্তু পালসার NS পাচ্ছেন, 2018 মডেল, কাগজপত্র তো আপডেট আছে নাকি?
হ্যাঁ, সব আপডেট আছে।
কাগজপত্র আপডেট আছে। মালিকানা পরিবর্তন কয়দিন হবে?
আপনি মালিকানা পরিবর্তন যখন করবেন তখনই করে দিতে পারবো আল্লাহর রহমতে।
যখন করবে তখনই, বুঝছেন কিন্তু, বুঝছেন কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, না বুঝার কি আছে, ও মালিক তো আর এটা গরুর হাট না ভাই, যে রশি ধরে খাড়া রয়েছে, একজন আইবো ভাই চলেন অহনই করে দেন।
মানে মালিকের সময় এবং আপনার সময় মিলতে হবে,
কিন্তু হ্যাঁ, মালিক প্রয়োজনে কাস্টমার সাথে যখন হবে তখন কাস্টমারের লগে ফোনে কথা বলবো, উনিও তো একটা ব্যক্তিগত মানুষ, ওনারও তো কাজ থাকতে পারে, উনি একটা ডেট দিবে, ওই ডেট অনুযায়ী হয়ে যাবে, তবে 2-4 দিনের মধ্যেই আল্লাহর রহমতে নাম ট্রান্সফার হয়ে যাবে।
রাইট। ওকে,
আর Discover এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
করি।
চলে আসলাম হিরোর বাগানে, Hero Thriller, Hero Thriller FI ABS, গাড়িটা
Okay, Hero Thriller FI ABS,
গাড়ি ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
ভাই FI ABS মাত্র 1,25,000, 20 এলন 20।
সেদিন না 20-এ দিলেন, ও এটা 20,
হ্যাঁ এটা 20, এটা গাড়ির কন্ডিশন ভালো, ওয়ান টেস্ট মাত্র 1,20,000।
1,20,000,
আর এই যে 23-এ রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, প্রথম মালিক, গাড়ির দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
FI ABS double disc ভাই, হাং ডাবল ডিস্ক 10 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা।
double disc হাঙ্ক 90,000-এ।
হ্যাঁ এই লোন হাং ডাবল ডিস্ক 2 বছরের কাগজ, মাত্র 95,000 টাকা।
কত মডেল এগুলো? মডেল বলতে হবে না,
ভাই এটা হলো 2020-এর, এটা হলো 2019-এর, 20, দুইটাই ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, ম্যাট কালার আর গ্লোসি।
19 আর হচ্ছে 20। ওকে, দুটাই ডাবল ডিস্ক।
একটা গাড়ি আছে দেখেন, স্কুটি।
স্কুটির লেটেস্টটা।
আমাদের ভিডিওটা হয়তো ঘরে বসে ম্যাডামরা দেখে, কিন্তু তারা তাদের গাড়ি নাই, অবশ্যই আছে আল্লাহর রহমতে। স্কুটি একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 500 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, 1,79,000 টাকা শোরুম প্রাইস, 500 কিলো চলার কারণে মাত্র 1,45,000 টাকা।
ওকে, 1,45,000-এ,
হ্যাঁ 1,45,000 টাকায়।
মানে মোটামুটি 35-40 হাজার টাকা কিন্তু নাই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে Hero Ignitor Techno
Hero Ignitor Techno মাত্র 7,000 কিলো চলছে, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
95,000 কন্টেস্ট।
জি ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো।
ওকে,
হিরো ইগনিটর 2019-এর গাড়ি, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
হ্যাঁ 10 বছরের কাগজ করা
ওকে, Splendor plus pro I smart
Hero I smart, Hero I smart 10 বছরের কাগজ করা মাত্র 45,000 টাকা। ভাই 10 বছরের কাগজ কত লাগে? 30,000 টাকা, গাড়ি 15,000 টাকা, টোটাল প্যাকেজ 45,000 টাকা।
45,000 টাকায়।
হ্যাঁ তারপরে চলে আসলাম রানারের বাগানে।
তারপরে রানারের বাগান, রানারের আপনার জন্য কি
রানারের রিকন্ডিশন বাইকের ডিলার আমি।
ডিলার,
হ্যাঁ আচ্ছা এই যে এখানে আছে MT-50, মানে
গরিবের MT-15,
রানারের MT-50, হ্যাঁ রানারের MT-50, Runner bolt.
রানারের MT-15 Bolt
মানে কেউ যদি MT-50 future চান, যে হয়তো টাকা নাই MT-50 চালাইতে পারতেছেন না, বোল্ট কিনা চালান, MT-50 future পাবেন।
কম আছে, রাইট।
আচ্ছা গাড়িটা কন্ডিশন খুবই ভালো, 2024 সালে শোরুম কিনা, 24-এ রেজিস্ট্রেশন, প্রথম মালিক, 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, 165 CC black colour Runner Bolt মাত্র 1,05,000 টাকা।
ওকে, মডেল কত বললেন?
ইয়ার অফ ম্যানুফ্যাকচার প্রাইস হইলো 22, কিন্তু 24 সালে শোরুম কিনছে, 24-এ রেজিস্ট্রেশন করছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে আরেকটা আছে 2022-এর মডেল, জামালপুরের নাম্বার, মাত্র 85,000 টাকায় MT-50, রানারের MT-50।
রানারের FT50 মাত্র 85,000 টাকা পাচ্ছেন কিন্তু।
জি,
তারপর দেখতে পাচ্ছি রানারের royal plus,
Runner royal plus 110 CC hydraulic brake, কম তেলে মসমসা ভাজা বাইক চান, অনেকে আছে টাকা কম একটা বাইক দরকার, তাও hydraulic brake, loan Runner royal plus 110 CC গাড়ি, একটা দুইটা তিনটা চারটা অনেকগুলো আছে, লন 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000।
অনেকগুলো
দেখালন বাইক চালন 45,000, কালার কোনো ম্যাটার না।
কালার কোনো ম্যাটার না।
থাকছে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস, বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি।
আর সেই সঙ্গে
তাছাড়া আমাদের শোরুমের যেই কোনো বাইক কিনেন এক বছর পর্যন্ত থাকছে 4টা ফ্রি সার্ভিস বাইক বন্ড বিডির পক্ষ থেকে।
নাকি বুলেট,
বুলেট, বুলেট এত বড় একটা গাড়ি ভাই, ফ্যামিলি যত বড় হোক গাড়ি কিন্তু ছোট না।
গাড়ি ছোট না,
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক 100 সিসি একটা গাড়ি, লন 35 35, হ্যাঁ 35 35, একটা নাম্বার করা, একটা ওয়ান টেস্ট, মাত্র 35,000 35,000।
দুটোই 35 করে। তারপর একটা নাম্বার কর, একটা নাম্বার একটা অন টেস্ট, দুটোই 35
নাইট নাইটের ভার্সন 2 কয়েকটা ছিল বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে একটা আছে ভার্সন 2 ওয়ান টেস্ট, 2022 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, ওয়ান টেস্ট জেনে বসে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার করতে পারবো।
অন টেস্ট
গাড়ির দাম মাত্র 70,000 টাকা।
70,000 টাকায়।
হ্যাঁ, 70,000 টাকা ভার্সন 2 ডাবল ডিস্ক। এই লোন আরেকটা 50,000 টাকা ভার্সন 1।
ওকে, তারপরে 50।
হ্যাঁ, এই লোন আরেকটা 50,000 টাকায় ভার্সন 1 ঢাকার নাম্বার করা। চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। কেননা যদি কোনো ভুল থাকে বা কিছু জানার থাকে অবশ্যই ভিডিও কল বা অডিও কলে গাড়ি দেখা কথা বলতে পারবেন, গাড়ির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। কেননা হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছে, হয়তো বাংলাদেশে অনেক দূরের থেকে দেখতেছে, সময়ের অভাবে আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বাইক।
আর তাছাড়া কিন্তু ক্যাশ টাকা নিয়ে এই শোরুমে আসতে হবে না, সেটা কিন্তু সুমন ভাই বারবারই বলে দেয়।
ভাই ক্যাশ টাকা নিয়ে আসা লাগবে না কেন? আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারবেন। তাছাড়া আমার দোকানের পাশে আলহামদুলিল্লাহ অনেকগুলা বুথ ব্রাঞ্চ বা ব্যাংক ব্রাঞ্চ আছে, অবশ্যই কার্ড নিয়ে আসলে ওইখান থেকে টাকা উঠাই নিতে পারবেন। বিকাশে নগদে সব ধরনের সুব্যবস্থা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে।
চোখ রাখেন আমাদের বাইক বন্ড বিডিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।